জায়েদ খান কি? No no no, Shakib Khan, Shakib না, একটাও দেখি না, চিনিও না, চিনি না জায়েদ খানকে। না, Shakib Khan is a superstar. What do you mean Zayed Khan? কে জায়েদ খান? জীবনে নাম শুনি নাই। আমি বলি, পপুলার যারা তাদের নাম অ্যাটলিস্ট সবাই একবার হইলেও শুনছে। জায়েদ খানের নাম যেটা আমি শুনি নাই, আমার মতে সে একটুও পপুলার না। So Shakib Khan is the one. Shakib খানের the walking style আর ওর অ্যাটিটিউডটা অনেক বেশি ভালো ছিল। হ্যাঁ, আর ওর ক্লোদিং স্টাইলটা অনেক ভালো ছিল। সো আমার মনে হয় এইটা যারা দেখে নাই ভাই, you guys are missing in life, আর কিছুই না। আল্লাহ, আমি হচ্ছে মুখস্থ করে গেছিলাম যাতে আমি থিয়েটারে যেয়ে বলতে পারি, গানটা গাইতে পারি।
এক কলি
দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, আর পারি না। No comments, no comments. Hero Alam কে? আমি হিরো আলমকে একদমই লাইক করি না, ফর মানে আমার ওন অপিনিয়ন বললাম। আর হিরো আলম যদি এই গানটা গায় তাহলে এই গানটা পুরো নষ্ট হয়ে যাবে, আর কিছুই না। এই গানের যে হাইপটা আছে সেটা একদম মাটির নিচে চলে যাবে I think. আমি বলবো অনেক ভালো লাগছে, শাকিব খান অনেক বেশি ইমপ্রুভ করছে। এটা হচ্ছে ওর মানে বলবো যে ওর ক্যারিয়ারের একটা বেস্ট লেভেলও আছে এখন আপাতত। সো আমার মনে হয় যে শাকিব খান এরকম যদি আরো ফিল্ম করে, আরো ফিল্ম এরকম যদি বানায়, তাহলে বাংলাদেশের সিনেমার যে ওয়ার্ল্ডটা সেটা হচ্ছে অন্য একটা লেভেলে চলে যাবে। আমাকে প্রস্তাব দিবে আমার মনে হয় না, বাট দিলে অবশ্যই করব। আমি সেরকম প্রিপারেশন দরকার হলে নিব শান্তর মতো। আর ইয়া, that's it.
তুফান সিনেমাটা কি মনে হয়েছে?
তুফান সিনেমার প্রথম দিকে হচ্ছে একটু কনফিউজ ছিলাম যে কি হইতেছে সবকিছু, অ্যান্ড then লাস্টের দিকে যে প্লটটা ছিল সেটা একদম ওয়ার্থ it. ফুল টাইমটা 2.5 ঘন্টা যেটা সিনেমাটা ছিল ফুল ওয়ার্থ it ছিল, ফুল ওয়ার্থ it. R audience হচ্ছে অনেক বেশি কোঅপারেটিভ ছিল, সবাই অনেক চিলাচিলি করতেছিল, তো এটা অনেক বেশি ভালো লাগছে।
অনেকে বলছে কেজিএফ, অ্যানিমাল, জওয়ান সিনেমা কিন্তু কপি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শাকিব খানের লুকটা হচ্ছে কেজিএফ এর যেই নায়কটা ছিল তার সাথে একটু মিল ছিল। সো I think এটা একটু রিমেক করা হয়েছে, I am not sure, but যাই হোক এটা ভালো ছিল, বাংলাদেশি সিনেমা হিসেবে ভালো ছিল।
প্রিয়তমা, রাজকুমার, তুফান কোনটা বেশি হিট হয়েছে?
আমি একটাও দেখি নাই, তুফান বাদাসে তুফান আমি একটাও দেখি নাই। সাকিব আঙ্কেল না কি বলবো জানি না, বাট যারা হচ্ছে সাকিব, আচ্ছা যাক, শাকিব খানের যারা ফ্যান্সরা আছেন তাদেরকে আমি বলবো যেন তুফান সিনেমাটা দেখে, কারণ আমার মনে হয় শাকিব খানের আপাতত বেস্ট সিনেমা হচ্ছে তুফান, এই পর্যন্ত আমার মনে হয়। দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, আরে শাকিব খান।